Cox'bazar express চালু হওয়ার কয়েক বছর পর বর্তমানে কী অবস্থা, কক্সবাজার এক্সপ্রেস ট্রেনের ভেতরে কি দেখলাম আর বাইরে কি কি দেখলাম, পুরো জার্নির সংক্ষিপ্ত বিবরণ থাকছে ভিডিওতে। যারা কক্সবাজার থেকে ঢাকা যাবেন তারা অবশ্যই ডলফিন মোড় থেকে 30 মিনিট আগে রওনা দিবেন, কারণ রাস্তায় জ্যাম থাকতে পারে। এছাড়া ট্রেনের নির্দিষ্ট কোচ খুঁজতেও 5-10 মিনিট সময় লেগে যায়, কাজেই পর্যাপ্ত সময় হাতে নিয়ে বের হবেন। এছাড়া অনেক পর্যটক পুরো স্টেশনটা ঘুরে দেখেন, এখানেও প্রায় 10-15 মিনিট সময় লেগে যাবে। স্টেশনে ঢোকার গেটের সামনে রয়েছে কোথায় কী আছে তার নির্দেশিকা সম্বলিত একটা টার্মিনাল গাইড। এই হলো কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশনের ঝাঁ চকচকে টার্মিনাল। এই হলো টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কাটা যায়। তবে সব ট্রেনের টিকিটই যেহেতু অনলাইনে, কাজে স্টেশনের এই টিকিট কাউন্টারের কাজকে ঠিক বুঝলাম না। নির্ধারিত সময় অর্থাৎ ঠিক 12:30 আমাদের ট্রেন ঢাকার উদ্দেশ্যে ছেড়ে দিল। কক্সবাজার এক্সপ্রেস যাত্রাপথে চট্টগ্রাম ছাড়া আর কোনো স্টেশনে থামবে না। আর ট্রেন ছাড়ার পরপরই জানালার পাশে চোখ জুড়ানো মন মাতানো দৃশ্য দেখা শুরু হয়ে যাবে। এই ট্রেনে আপনি দাঁড়ানো যাত্রী পাবেন না, কারণ বিনা টিকিটে ভ্রমণ করলে দ্বিগুণ জরিমানা আদায় করা হয়। রেলের স্টাফরা বেশ আন্তরিক, কোনো যাত্রী কোনো সমস্যা হলে বা জানালার পর্দায় কোনো সমস্যা হলে তা ঠিক করে দিচ্ছেন। ট্রেনে লাঞ্চের সুব্যবস্থা রয়েছে, দাম 250 টাকা। তবে ট্রেনে কেউ লাঞ্চ করতে না চাইলে চট্টগ্রাম গিয়ে লাঞ্চ করা লাগবে বিকাল 3:30টায়। ট্রেনে দুপুরের খাবার ছাড়াও হালকা খাবারও পাবেন। এছাড়া বাচ্চাদের চকলেট, চিপস এগুলো বিক্রি করতে দেখলাম। আর ট্রেনে দুধ চা পাবেন না, তবে কফির ব্যবস্থা আছে। কক্সবাজার এক্সপ্রেস যখন দোহাজারী স্টেশনে পৌঁছালো তখন ক্রসিংয়ের জন্য ট্রেন কিছু সময় বিরতি দিল। এই সুযোগে পাশের প্রবাল এক্সপ্রেসের যাত্রীরা বিনা টিকিটে কক্সবাজার এক্সপ্রেসে উঠে পড়ল। আর বলার অপেক্ষা রাখে না, রেলের অসাধু লোকজন তাদেরকে এই সুযোগ করে দিল। পুরো ট্রেন জার্নির এই একটা বিষয় আমার খারাপ লেগেছে। একদম রাস্তার পাশ দিয়ে ট্রেন চলছে এমন দৃশ্য আমি প্রথম দেখলাম। আমাদের ট্রেন চট্টগ্রামের কাছাকাছি চলে এসেছে। কিছুক্ষণের মধ্যে আমরা চট্টগ্রাম স্টেশনে পৌঁছাবো। আমি এখানে বিদায় নিচ্ছি, তবে ভিডিও কিন্তু এখানে শেষ না। যাদের হাতে আরও 1 মিনিট সময় আছে তারা ট্রেনের জানালা দিয়ে আরও কিছু সুন্দর দৃশ্য দেখতে থাকুন।